আসসালামু আলাইকুম। সকলে জানেন ফেসবুক আনলিমিটেড খোলা জানে, কিন্তু আমি একটা মেইল সাইট শেয়ার করবো, সেটার মাধ্যমে আনলিমিটেড খুলতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকার পর ক্রিয়েট my অ্যাকাউন্টে যায় গেট স্টার্টে যায় অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার সময় ফার্স্ট নেম দিয়ে নেবেন আর লাস্ট নেম দিয়ে নেবেন। ফার্স্ট নেম দিলাম খুশি আক্তার, দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পরে যে জন্মসালটা 20+ জন্মসাল দেবেন, 20+ দিয়ে ফিমেল, মেয়ের নামে ফিমেল, ছেলের নামে। Mobile number sign up with email দিয়ে এসে একটা ইমেল, এখন তো ইমেল নাই তাই না, এখন ইমেল নেওয়ার জন্য সেই ক্রোমে ব্রাউজারে যাবেন। এখান থেকে বের হয়ে ক্রোমে ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজার ওপেন হলে ওই উপরে সার্চ বার টিপ দিয়া লিখবেন ট্যাম্প মেইল, ট্যাম্প মেইল লেখা সার্চ করবেন। ফার্স্ট অল সার্চ করার পর অনেকগুলো ট্যাম্প মেইল আছে, temp mail, temp mail, temp mail আইও, অনেক মেইল পাইবেন। কিন্তু রিয়েল মেইলটা যে ট্যাম্প মেইল আর ওই যে ব্লু কালারের চিহ্ন, এটা তো এই সাইডে গেলে যে মেইল পরিবর্তন করুন, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে নিশ্চিত করুন, এখানে চাপ দেবেন, সাইডে কপি, বাম সাইডে কপির উপর চাপ দিয়ে কপি করবেন। ওইখানে ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকে ওই জায়গায় মেইলটা দিবেন, মেইলটা দিয়ে নেক্সট করবেন, ওখানে একটা পাসওয়ার্ড দিবেন। ওয়েট, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট দেওয়ার পর সেভ দিও না, সেভ দেওয়া যাবে না, not now, not now click করে এমডি নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে দিতে হবে। এখানে অপশন আসলে এখানে দিবা। তারপর আছে কনফার্ম থাকে, এরকম থাকে, নিয়ে কনফার্ম কোড দিবা। তো কনফার্ম কোড মানে এখানে কোড গেছে, সেই জিমেলটাতে ট্যাব মেল কোড গেছে। একটু নিচে যাইবেন, একটু নিচে গেলে এই যে ফেসবুক পরে আসছে, এটা চিহ্ন, এটা চাপ দিলে এই যে উপরে আছে ওই যে বড় করে লেখা, ওইটা উপরে কপি করবা। কপি করা হয়ে গেলে এখন আবার ফেসবুকের মধ্যে যাবো, যায় কনফার্ম কোডটা দিয়ে দিবে, এখানে কোড দিয়ে নেক্সট করবা। 100% হবেই, নো সাসপেন্ড হবেই হবে, শিওর। স্কিপ করবা। অন্য মেল দিয়ে হলে এতক্ষণে সাসপেন্ড হয়ে যেত কখন। Not now skip, কিছুই সেভ দিবা না, নেক্সট দিবা, স্কিপ দিবা, খালি সেভ দিবা না কোনো কিছু। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে অমনি লগ আউট করে দিতে হয়, তারপর স্কিপ দিবা। স্কিপ দিয়ে এই দেখো অ্যাকাউন্ট হয়ে গেছে কিন্তু।